হাই আপু, স্বর্ণ ছোঁয়া আপু, কেমন আছেন আপনি?
জি, ভালো আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। আপনার এত সুন্দর নাম কে রাখলো বলেন তো?
এটা স্বর্ণ নাম মূলত হচ্ছে আমার বাবা-মায়ের দেয়া। আর হচ্ছে সোয়া এই মিডিয়াতে এসে আরকি যোগ হয়ে গেছে।
মিডিয়াতে এসে যোগ হয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে আপনি কি মিডিয়ার সাথে জড়িত আছেন?
হ্যাঁ, আমি বর্তমানে মিডিয়াতে জড়িত আছি। আর আমি ১ম আমার পদার্পণ হচ্ছে মিডিয়াতে ১ম কাজ হচ্ছে একটা সিনেমা দিয়ে। সেটার ডিরেক্টর ছিলেন হচ্ছে মাসুদ আজাদ।
জি।
উনি আমাদের শুটিং সম্পূর্ণ হয়নি, যেটা হয়েছে। তারপরে উনি করোনার কালীনে মারা গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
সো এখন শুটিং বন্ধ, কাজ হয়নি।
ওইখানে কি মূল ক্যারেক্টারে ছিলেন আপনি?
হ্যাঁ, ওখানে মেইন ক্যারেক্টারে আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা, অভিনয় জগৎটা কেমন লাগে আপনার কাছে?
অভিনয় জগৎ আমার ছোটবেলার স্বপ্ন যে আমি একটু ভালো অভিনয় করি। আমি একজন নায়িকা হতে আসিনি, আমি আসছি একজন অভিনেত্রী হতে। অভিনয়কে খুব ভালোবাসি।
আপনি নায়িকা, মানে আপনি নায়িকা হতে আসেননি?
না, আমি আসছি একজন শিল্পী হতে, অভিনেত্রী।
আচ্ছা। জি।
আর আমার পরিচয় হচ্ছে এই মিডিয়াতে আমি হচ্ছে এই বিক্ষোভ সিনেমার যে director cum producer Sheikh Didarul Islam Didar, উনি আমার মামা।
আচ্ছা আচ্ছা, এমনিতে হোম ডিস্ট্রিক্ট কোথায় আপনার?
এই হচ্ছে আমার পরিচয় ভাইয়া। আমার হোম ডিস্ট্রিক্ট খুলনা, খুলনা খালিশপুরে।
খুলনাতে।
হ্যাঁ,
আচ্ছা, মিডিয়ার সাথে এখন টোটাল কত বছর হয়েছে যুক্ত হয়েছেন?
বেশি দিন হয়নি, 2 বছর।
2 বছর, মানে যখন করোনা শুরু হচ্ছে তার পরবর্তীতেই।
জি।
মানে এরকম মহামারীর সময় আপনি নতুন একটা প্ল্যাটফর্মে আগমন করাটার বিষয়টা কি ছিল?
এখন ভাইয়া মহামারী তো বলে আসে না, এখন এসে গেছে, এর জন্য তো সারা বিশ্ব এর এইটা দেখলো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, প্রভাবটা পড়েছে।
হ্যাঁ, সো সে বিষয়ে আমার কিছু বলার নেই, এটা ভাগ্যে ছিল। এখন তো মহামারীর কোনো চাপ নেই, আমরা কাজ করছি আর নেক্সট আবার কাজ শুরু করছি। আমি এই বৈশাখী চ্যানেলে সাজ্জাদ হোসেন দুদুল ভাইয়ের ছায়াবিবি নাটকে আমি কাজ করেছি, চন্দন করেছি, ওটা বৈশাখী চ্যানেলে চলে অলরেডি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কাজ করেছেন না রানিং চলছে?
আর এখন চলছে না, এখন জমিদার বাড়ি, নেক্সটে হয়তো ওটা কাজ করবো।
রানিং চলছে না? আচ্ছা, এই নাটক ছাড়া আর কি কি ছবি কাজ করছেন বলা যাবে কি?
হ্যাঁ, কাজ আছে 3টা, কিন্তু এই মুহূর্তে আমি বলতে পারছি না।
আচ্ছা, ওটা রানিং চলছে না?
সো কাজ করব। জি, আবার নেক্সট আমি বলবো।
আচ্ছা, ব্যক্তিগত জীবন সম্বন্ধে কিছু বলতে চান আপনি?
ব্যক্তিগত জীবনে অনেক ভালো আছি, আর ম্যারিড পারসন না, আমি পড়াশোনা করছি।
ম্যারিড? আচ্ছা আচ্ছা,
আর এই ভাইয়া।
মানে এখনো পড়াশোনা চালিয়ে যাচ্ছেন।
জি জি, খুলনা থেকে।
এটা কোথা থেকে, খুলনা থেকে নাকি ঢাকা? খুলনা থেকেই। মানে ফ্যামিলি সাপোর্ট দেয় আপনি অভিনয় জগতে এসেছেন?
হ্যাঁ, আমার আব্বু আম্মু অনেক সাপোর্ট দেয় এবং আমার যারা আছে আত্মীয় স্বজন, আমার যখন টিভিতে নাটক চলেছে আমার এলাকার সবাই কিন্তু দেখেছে।
সবাই দেখেছে?
হ্যাঁ, আমার আব্বু কিন্তু একজন টিচার আর মুক্তিযোদ্ধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি ফ্যামিলি থেকে অনেক সহযোগিতা পাচ্ছি মিডিয়ায় এসে।
আচ্ছা, আর ভাই বোনের দিক থেকে আপনি?
ভাই বোনের দিক থেকে আমি একা বোন, এই আর কি।
আচ্ছা, আচ্ছা। সবকিছু মিলিয়ে পরিবারের সাপোর্ট আছে বিধায় আপনি অভিনয় জগতে আসতে পেরেছেন বা অভিনয় করছেন।
জি, ইনশাল্লাহ।
এখন তো বর্তমানে এফডিসির ভেতরে আছেন।
জি।
আচ্ছা, এখানে মানে আসার মূল কারণটা কি ছিল?
মূল কারণটা হচ্ছে নিপুণ ইলিয়াস কাঞ্চন প্যানেলকে আমি সবসময় সহযোগিতা করতে চাচ্ছিলাম এবং চাইছি, তাদের পাশে ছিলাম। আর আমি হয়তো এবার ভোটার না, আমি এদেরকে সাপোর্ট করেছি।
মানে সাপোর্ট দিয়েছেন কিন্তু ভোট দিতে পারেন নাই। ইনশাআল্লাহ আমরা দোয়া করি সামনে আপনি ভোট দিতে পারবেন।
হ্যাঁ। জি, জি।
এই হচ্ছে ব্যাপার। এমনিতে আপনি ছবি বা টিভি নাটক ছাড়া কি ইউটিউবে কোনো ধরনের কন্টেন্ট করে থাকেন? শর্ট ফিল্ম বা মিউজিক গান এরকম কিছু করেন?
না ভাইয়া, না, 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 ইউটিউবে কোনো কাজ করিনি।
আচ্ছা, আচ্ছা। এগুলো অফার পেয়েছেন বা
হ্যাঁ, পেয়েছি অনেক, কিন্তু আমার ভালো লাগেনি, তাই আমি ভালো লাগে কিন্তু গল্প যখন শুনি, হিস্টোরি যখন শুনি তখন মনে হয় যে এটা করা ঠিক না।
ওগুলো ভালো লাগে না? হ্যাঁ, হ্যাঁ।
আমি চাই একটা সুন্দর গল্প দিয়ে আমি সামনে আগাতে।
আচ্ছা, আচ্ছা। মানে একটু উল্টাপাল্টা থাকে এরকম।
মার্জিত, হ্যাঁ, মার্জিত একটা কাজ চাই।
আচ্ছা।
সেটা না হলে না করে দিই, কাজ করি।
যেই কাজগুলো করেছেন এতে করে দর্শকের কতটুকু সাপোর্ট পেয়েছেন মনে হয় আপনার?
ইনশাল্লাহ।
ভালো।
হ্যাঁ, সবার দোয়া আছে আমার সাথে, ইনশাল্লাহ ভালো পেয়েছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর সে পর্যন্ত তো এখনো হয়নি ভাইয়া, হলে তো বলতে পারতাম।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
তারপরে মনে হচ্ছে যে ভালো।
ভালো কিছু হবে।
জি।
যাক, আমরা শুভকামনা রাখছি যে আপনার ভালো কিছু হোক, আপনি ভালো কিছু করে এগিয়ে যান।
আচ্ছা আপু, আপনার ব্যক্তিগত লাইফ নিয়ে চিন্তা ভাবনা কি?
আমার এই অভিনয় জগৎ নিয়ে চিন্তা ভাবনা আছে, আর ব্যক্তিগত অভিনয় তো আর সারা জীবন চলবে না, যতটুকু থাকবে তারপরে আমি দেশের বাইরে সেটেল হতে চাচ্ছি।
দেশের বাইরে?
হ্যাঁ,
তো দেশের বাইরে সেটেল হতে চাচ্ছেন কেন? আমাদের মাতৃভূমি ছেড়ে আপনি অন্য দেশে চলে যাচ্ছেন।
এনজয়, এনজয় করার জন্য, just enjoy.
Just enjoy. দেশকে ভালোবাসেন না?
I love my country.
তো দেশকে ভালোবাসলে তো দেশের জন্য কিছু করতে হবে।
হ্যাঁ, করব, দেখি।
দেশের জন্য কি করার ইচ্ছা আছে?
দেশের জন্য ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে, গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর ইচ্ছা আছে।
গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর ইচ্ছা আছে। এছাড়া আর কি ইচ্ছা আছে?
এছাড়া এখনো মাথার মধ্যে আসছে না কি বলবো।
আচ্ছা, এছাড়া এখনো মাথার মধ্যে আসছে না। আচ্ছা, আপনি বললেন খুলনা থেকে লেখাপড়া পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। এখন কি কি পর্যায়ে আছে আপনার পড়াশোনা?
এখন আছে ভাইয়া, অনার্স রানিং চলছে, এই সেকেন্ড ইয়ার।
কলেজ কলেজে রীতিমতো যাতায়াত হয়?
এখন হচ্ছে না, এখন ঢাকাতে ইন করেছি তো, আর এই কয় বছর 2 বছর তো করোনার জন্য সবই বন্ধ ছিল, অনলাইনে ক্লাস চলতো।
আচ্ছা আচ্ছা আপু, একটি পার্সোনাল কোশ্চেন, এটা হচ্ছে আপনি দেখতে খুব সুন্দর, কিউট। তো আপনার কলেজের কোনো স্টুডেন্ট বা কোনো ছেলে আপনাকে কখনো কি প্রেমের প্রপোজ করেছে?
এটা কেমন বললেন? প্রেমের প্রপোজাল তো অনেকে থাকে, অনেক সময় অনেকে করে, তারপরে অ্যাভয়েড করে চলতে হয়, যেহেতু ফিউচারটা অন্যদিকে চলে আসছে, এখন প্রেমে এঙ্গেজ হতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
তো আচ্ছা, ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
ওকে ভাইয়া, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
আপনার নামটা যেন কি আরেকটিবার যদি?
স্বর্ণ ছোঁয়া।
স্বর্ণছোঁয়া, খুব চমৎকার একটি নাম। দর্শক, আমরা শুনছিলাম স্বর্ণছোঁয়ার জীবনের গল্প।
ঠিক আছে।